নতুন সেমিস্টার পরীক্ষা নিয়ে West Bengal Council of Higher Secondary Education থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে পরীক্ষাগুলোতে এই জিনিস আর ব্যবহার করা যাবে না। সেটি কি? এই দেখুন আজকে notification, all heads of institution, student and other concern under the purview of the council, যেখানে বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের 18A section অনুযায়ী যে এক্সামিনেশান রেগুলেশন 2024 বলা হচ্ছে যে পরীক্ষার হলে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই দেখুন পরিষ্কার বলা হয়েছে যে সেমিস্টার যে পরীক্ষা হবে সেটা ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার পর্যন্ত, এমনকি প্র্যাকটিক্যাল এক্সামিনেশানেও কিন্তু কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এমনকি পরীক্ষার হলে পরীক্ষার্থী অথবা যারা গার্ড দেবেন ইনভিজিলেটর, তারাও কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন না। সেটা থিওরি পরীক্ষা হোক আর প্র্যাকটিক্যাল পরীক্ষা হোক, সেখানে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তবে হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। কারা পারবেন? যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন পুরাতন সিলেবাসে, তারা কিন্তু এই প্র্যাকটিক্যাল এবং থিওরিতে বোথ এই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। এমনই গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। এই দেখুন প্রেসিডেন্ট চিরঞ্জীব ভট্টাচার্য এই নির্দেশিকা জারি করেছেন। ধন্যবাদ।